তোমাকে কিছু বলতে বলেছি, কিছু বলতে বলি নাই। সো হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এখন সন্ধ্যা হতে চলেছে, বাড়িতে কেউ নেই, আমি আর আমার মেয়ে শুধু বাড়িতে আছি। আমার মেয়ে আম খাচ্ছে, আমি আমগুলো নিয়ে আসলাম বাপের বাড়ি থেকে। তো আমি আমগুলো আনছিলাম সপ্তাহখানেক আগেই, কাঁচা ছিল যেহেতু আমগুলো, আমি তার জন্য খাটের ভিতরে আমগুলোকে পাকতে দিয়েছিলাম, কাপড় জড়িয়ে আমগুলোকে পাকতে দিয়েছিলাম তাকে তাড়াতাড়ি পাকে যায় যেন। কিন্তু আমি নিজেই আম পাকতে দিয়ে আমি নিজেই ভুলে গেছি যে আমি খাটের তলায় আম পাকতে দিয়েছি। তো আজকে আমি আমগুলোকে দেখলাম দুটো তিনটা ছিল, তো দুটো আম পুরোপুরি নষ্ট হয়ে গেছে, একটা আমই বাঁচছে, ওটাই আমার মেয়ে খাচ্ছে। আর আমাদের এইদিকে কয়েকদিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে, সপ্তাহখানেক হয়ে গেলো একদমই রোদ নেই, সারাদিন অন্ধকার অন্ধকার ভাব, ঘরের লাইট জ্বালিয়ে রাখতে হচ্ছে, না তো কোনো কিছু করা যাচ্ছে না, এমন প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে। তো এই ভিডিওটা করতে আমি অনেকবার ট্রাই করলাম, আমি কোনোদিন এরকম ফেস টু ফেস ভিডিও বানাই নাই। হ্যাঁ নাও কাপড়, হ্যাঁ মুছো মুছো, তোমাকে তারপর অন্য কাপড় পরিয়ে দেবো, হ্যাঁ না তো মশা কামড় দেবে। তো আশা করি তোমাদের শাড়ি পরবা কেন?
আমি শাড়ি পরবো। আমি ঘুরতে যাবো।
ঘুরতে যাবা? সন্ধ্যা হচ্ছে এখন, সন্ধ্যা বাতি দিতে হবে, সন্ধ্যা লাগতেছে বাবা। তো আশা করি তোমাদেরকে আমার ভিডিওগুলো ভালো লাগে, তো প্লিজ আমাকে লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর বাবাই তুমি কিছু বলো।
কিছু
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 তোমাকে কিছু বলতে বলেছি, কিছু বলতে বলি নাই।
কিছু।
তুমি খুব ইয়ার্কি করতে জানো না, আমিও লাগতেছে গায়ে কিছু।
有人。